নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো যাদের জন্ম যে কোনো মাসের 7 তারিখ, 16 তারিখ বা 25 তারিখ, অর্থাৎ যাদের মূলাঙ্ক 7, তাদের 2026 কেমন যাবে। 2026 সূর্যের বছর, এটা হয়তো আমরা সবাই এখন জেনে গেছি, কারণ 2026-কে যোগ করলে কিন্তু যোগফল আসছে 1। 1 অর্থাৎ সূর্য অর্থাৎ রাজা, আর আমরা সকলেই জানি সূর্য অর্থাৎ সান, মানে authority, power, dedication, commitment, government, bright light, father, এই সব কিছুকেই বোঝায় এই সান। তো যাদের মূলাঙ্ক 7 তাদের বছরটা কেমন যাবে সেটা নিয়ে তো বিস্তারিত আলোচনা করব, তবে তার আগে কিছু জিনিস বলবো যেটা স্ট্রিক্টলি এই বছর মানাও করব। আর কত আর কত করবেন অন্যের জন্য, এবার তো নিজের কথা ভাবুন। মূলাঙ্ক 7, এটা কিন্তু ভাবার সময় এসেই গেছে। 2026 বছরটা কিন্তু আপনাকে বলছে এবার নিজের জন্য ভাবুন। অনেক তো সবার জন্য ভাবা হয়েছে, অলরেডি সবার জন্য অনেক কিছু করে ফেলেছেন, আর তার রেজাল্ট কিন্তু এবছর পাবেনই। যেই কাজগুলো করে রেখেছেন তার ফলগুলো তো পেতেই হবে, তাই না? রাজা কিন্তু জাস্টিস করে, আর তার ফল অবশ্যই পাবেন। তো নাম্বার 7-এর ক্ষেত্রে যদি রিলেশনশিপের জায়গা কথা বলা যায়, তাহলে লাভ রিলেশনের ক্ষেত্রে কিন্তু একটু হয়তো এই বছরটা প্রবলেমেটিক হতে পারে। হয়তো এই বছর একটু ভুল সময় রিলেশনশিপে আপনার ইগোটা চলে আসতে পারে, বা একটু মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হওয়ার সম্ভাবনাও থাকছে। তো সেগুলো নিজেদের মধ্যে ঠিক করে নিলে কিন্তু বড় কোনো সমস্যা এই বছর আপনাদের সেভাবে মাথাচাড়া দিচ্ছে না। দাম্পত্য সম্পর্কের জায়গা মোটামুটি ভালো থাকছে। আপনি তো সবার জন্য ভাবেন, এবার হয়তো দেখবেন আপনার পার্টনারও কিছুটা আপনার জন্য ভাবছে। পরিবারে মা বাবা ভাই বোনদের সাথেও সম্পর্ক বেশ ভালোই থাকবে এই বছর, খুব বেশি টেনশন করার কিছুই থাকছে না। তবে একটা জিনিস বলবো, পরিবারের যে কোনোই হোক, আপনার লাভ রিলেশন থেকে হোক, পরিবারে মা বাবা ভাই বোন হোক বা যে কেউ হোক, আপনার এই যে অন্যের জন্য করা, অন্যের কথা ভাবা, এই জিনিসটাকে না দুর্বলতা ভাবতে দেবেন না। নয়তো কিন্তু হয়তো এমন কিছু ঘটে যেতে পারে যা আপনার এক্সপেকটেশনের বাইরে, বা হয়তো আপনার যেটা পাওয়ার যোগ্য রয়েছে বা যেটা অধিকার রয়েছে সেটার থেকেও বঞ্চিত হতে পারেন। তাই নিজেরটা এবার কিন্তু বুঝতেই হবে। এই বছর নিজের অধিকারের কোনো জিনিসই ছাড়বেন না। আর নাম্বার 7 তো কেতুকে রিপ্রেজেন্ট করে, একটা ডিটাচমেন্ট থাকেই। তো হয়তো আপনার মধ্যে যে ওই ডিটাচমেন্টের ভাবটা রয়েছে সেটার কারণে কিছু ইস্যু এই সময় আসতে পারে রিলেশনশিপগুলোর দিকে। হয়তো ভাববে আপনি প্রায়োরিটি দিচ্ছেন না, হঠাৎ করে আপনি চেঞ্জ হয়ে গেছেন, সেটা নয়, আপনার স্বভাবটাই তো সেরকম। হয়তো একই ঘরে সবাই একসাথে বসে যেখানে আড্ডা দিচ্ছে সেখানে আপনি একটু দূরে বসে রয়েছেন, ওরা হয়তো ভাববে আপনি ইগো নিয়ে বসে আছেন, আপনি তাদের কথা ভাবছেন না, কিন্তু হয়তো আপনি দূরে বসেও তাদের কথাই ভাবছেন। তো এখান থেকে যেই সিচুয়েশনটা ক্রিয়েট হতে পারে বা এইসব কারণে যদি কোনো রকম অধিকার থেকে বঞ্চিত হতে হয় আপনাকে, একবারেই এই বছর কিন্তু নিজের কোনো অধিকার ছাড়বেন না। আদারওয়াইজ আপনার জন্য রিলেশনশিপের জায়গাগুলো মোটামুটি এবছর খুব যে একটা এফেক্টিভ হবে কোনো খারাপ দিকে না, ভালোই থাকছে বলা যেতে পারে। হেলথের দিকে যদি বলা যায়, নাম্বার 7 যাদের তাদের বলবো এই বছর কিন্তু কোনো রকম সমস্যা যদি দেখা দেয় হেলথ রিলেটেড একটু চেক আপ করিয়ে নেবেন। কার্ডিয়াক বা হার্ট রিলেটেড কোনো সমস্যা হলে কিন্তু প্রপার ট্রিটমেন্ট এই বছর আপনাদের দরকার রয়েছে। ব্লাড রিলেটেড কোনো সমস্যা এই বছর আপনাদের কিন্তু একটু ভোগাতে পারে। এর সাথে সাথে এই বছর কিন্তু নিজের মাইন্ডের একটা যত্ন নিতে হবে, নিজের বডির যত্ন নিতে হবে, নিজের প্রত্যেকটা জিনিসের যত্ন আপনাকে নিতেই হবে। এই বছর কিন্তু মি টাইম অর্থাৎ নিজের জন্য সময় বের করতে হবে, নিজেকে খুশি রাখতে হবে। অন্যের কাছে যদি এক্সপেক্ট করে তাহলে বলবো ভুল ভাবছেন। কেউ কাউকে খুশি করতে পারে না যতক্ষণ না পর্যন্ত মানুষটি নিজে থেকে ভাবে যে সে খুশি হতে চায়। আর নিজের বডি বলতে, নিজের স্কিন বলতে নিজেকে খুশি রাখুন, অনেক ভালো কিছু এই বছর কিন্তু পাবেন। নিজের জন্য নিজে যদি খুশি থাকেন না, প্রচুর জিনিস আপনি করে উঠতে সক্ষম হবেন। এবার যদি মূলাঙ্ক 7-এর ফাইন্যান্সিয়াল দিকটা কেমন থাকে বা কি থাকবে না, কোথায় ইনভেস্ট করা উচিত না বলা যায়, মানে বলা যায় এই দিকটা, তাহলে বলবো যে ইনভেস্টমেন্ট এই বছর কিন্তু বাড়ছে, প্রচুর ভালো ভালো জায়গায় ইনভেস্টমেন্ট করতে পারবেন। প্রপার্টি রিলেটেড কোনো ভালো ইনভেস্টমেন্ট এই সময় হতে পারে। নিজের স্কিলকে আপডেট করে ভালো কিছু একটা ইনভেস্ট করতে পারবেন, মানে নিজের ওপরে ইনভেস্ট করার একটা ব্যাপার থাকছে। যেই সময়টা বা যেই জ্ঞানটা নিজের ওপরে ইনভেস্ট করছেন সেটাও কিন্তু আপনার কোনো রকম ভালো একটা আরও কিছুতে ইনভেস্ট করা, সেখান থেকে আর্ন করার একটা সিচুয়েশন থাকবে। এই বছর সুযোগ থাকছে ভালো মানুষদের সান্নিধ্যে আসা, নিজের আপব্রিঙ্গিংটাকে আরও ভালো করে তোলা, অনেক কিছু শিখতে পারা। এই বছর কিন্তু দেশ আর দশ সবার জন্যই ভাবার সম্পর্ক মানে সিচুয়েশন আপনার থাকবে। তবে বললামই, অন্যেরটা ভাবার সাথে সাথে নিজের জন্য ভাবতে ভুলবেন না। যারা ভাবছিলেন দেশের বাইরে গিয়ে সেটেল হবেন তাদের জন্য ভালো সুযোগ থাকছে। যদি আপনি শিক্ষার্থী বিদ্যার্থী হন তাও আপনাদের জন্য ভালো সুযোগ আসতে চলেছে এই বছর অনসাইট যাওয়ার বা হঠাৎ করে কোম্পানির তরফ থেকেও অনসাইট যাওয়ার একটা সুযোগ আপনারা পাচ্ছেন, কর্মক্ষেত্র থেকে পাচ্ছেন ভালো একটা সুযোগ। আর যারা বেসরকারি চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়টা ভালো। সরকারি চাকরির সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা চাপ বাড়তে চলেছে কাজের। আর শিক্ষার্থী বিদ্যার্থীর ক্ষেত্রে তো বললামই, হায়ার এডুকেশনের জন্য এই বছর কিন্তু বিদেশ যাওয়ার সুযোগ থাকছে। এই বছর কিন্তু তীর্থযাত্রার বা আধ্যাত্মিক ট্যুর যেগুলো বলে সেগুলো সুযোগ আপনারা পাচ্ছেন। আচ্ছা, রিলেশনশিপের জায়গার ক্ষেত্রে আরও একটা জিনিস বলবো, যে জিনিসটা বলা হয়নি, তৃতীয় ব্যক্তি, আপনার আর আপনার পার্টনারের রিলেশনের মধ্যে তৃতীয় ব্যক্তি কিন্তু তার মা বাবা, আপনার মা বাবা, ভাই বোন, দাদা বৌদি, যে কেউ হতে পারে। কোনো তৃতীয় ব্যক্তির কারণে যদি মনে হয় কিছু প্রবলেম হচ্ছে, অবশ্যই মন খুলে কথা বলেন, ঠিক একেবারেই হয়ে যাবে। দীর্ঘদিন বা ধরুন বহু বছর, এই ধরুন তাও মোটামুটি 2-3 বছর ধরে যারা স্যালারি হাইক বা প্রমোশনের কথা ভাবছিলেন, কোনোভাবে আটকে যাচ্ছিলো, তাদের জন্য সময়টা বেশ ভালো। আর চাকরি ক্ষেত্রে আরেকটা বিষয় হলো, যদি নিজেকে ক্রিটিসিজম সিচুয়েশন থেকে বের করতে পারেন, আপার ম্যানেজমেন্টের সাথে ভালো একটা রিলেশন থাকবে, আপার ম্যানেজমেন্ট আপনার ভালো দিকগুলোকে নোটিস করতে সক্ষম থাকবে। এই সময় একটু পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তি যারা বাড়িতে রয়েছেন তাদের হেলথের ওপর নজর রাখতে হবে। আর অফিসের ক্ষেত্রে যদি দেখেন আপনার সিনিয়র হোক বা আপনার জুনিয়র হোক, কারো কিছু জিনিস কমতি রয়েছে যেটা আপনি হয়তো ফুলফিল করতে পারবেন, হেল্প করুন। কোনো রকম কিছু আপনি তাকে না বুঝিয়ে, না নিজেকে জাহির করে হেল্প করুন, আপনার প্রচুর অবস্টেকলস দূর হবে। কারণ এটা কিন্তু একটা কর্মের রেমেডি, শনির রেমেডি। তো শনির থেকে যদি কোনো রকম এফেক্ট থাকে সেগুলো কিন্তু এর জন্য আপনাকে প্রচুর অবস্টেকলসগুলো যে থাকবে সেগুলো দূর করতে সাহায্য করবে। আর যদি কেউ নতুন স্টার্ট আপ করতে চান সময়টা ভালো, তবে বলবো মার্চ এপ্রিলের পর থেকে আপনাদের জন্য বেশি ভালো নতুন স্টার্ট আপের ক্ষেত্রে, মানে নতুন যে স্টার্ট আপ সেক্ষেত্রে মার্চ এপ্রিলের পর থেকে বেশি ভালো সময়। এই যে 2026 বছরটা কিন্তু year of race, year of horse power. R horse power বা রেস মানে কি দৌড়ানো। আর যখন আপনি দৌড়াবেন আপনি কিন্তু পিছনের জিনিসকে ছেড়ে দৌড়াবেন। তো এই বছর যা ছাড়তে হচ্ছে ছাড়ুন, জীবনে কিন্তু অনেক ভালো কিছু পাওয়ার জন্য দৌড়টা আপনাকে এবার দিতেই হচ্ছে। আচ্ছা, যারা চাকরির পরীক্ষা বা কম্পিটিটিভ এক্সামের জন্য পড়াশোনা করছেন বলুন তো তাদের কি একটু বাধা আসছে? পারিপার্শ্বিক পরিবেশ, মেন্টাল যে সিচুয়েশন আছে, পরিবারের যে সিচুয়েশন আছে, আপনাদের কি পড়াশোনা ঠিক মতন হয়ে উঠছে না? এটা কি হচ্ছে না? আপনি 100% দিতে চাচ্ছেন বাট কোনো না কোনো চিন্তা চলে আসছে। ঠিক আছে, ভিডিও শেষে আমি রেমেডি দিয়ে দেবো। যারা বহুদিন ধরে সন্তানের কথা বা প্রেগনেন্সি রিলেটেড সমস্যায় ভুগছিলেন তাদের জন্য 2026 ভালো কোনো গুড নিউজ নিয়ে আসার সম্ভাবনা থাকছে। যারা ডক্টরের ট্রিটমেন্টে রয়েছেন তারাও ট্রিটমেন্ট কন্টিনিউ রাখুন এবং আশা করি রেজাল্ট এই বছর পজিটিভ থাকছে। আমি এই বিষয় নিয়ে একটা রেমেডির ভিডিও দিয়ে দেবো, যেখানে বেশ কিছু রেমেডি দেবো। আপনারা আপনাদের সাধ্য বলুন বা সময় বলুন বা যেটা আপনার পক্ষে সম্ভব সেই রেমেডি অবশ্যই করতে পারেন। আশা করি পজিটিভ রেজাল্ট পাবেন। পলিটিক্স যারা যুক্ত রয়েছেন এই বছর কিন্তু বা এই সময়টা কিন্তু আপনাদের ডিপ্লোম্যাটিক হওয়ার জন্যই, যদি ভাবেন যে আপনি এটা করবেন সেটা করবেন না, একটু ডিপ্লোম্যাটিক হতে হচ্ছে। অতিরিক্ত সত্যি কথা বলতে গেলে কিন্তু টানাপোড়েন থাকছে। আর এই বছর কমিটমেন্ট কাউকে দেবেন না যদি না আপনি তা পূরণ করতে পারেন। তো ওভারঅল বলা যেতেই পারে মূলাঙ্ক 7 যারা রয়েছেন তাদের জন্য জিনিসগুলো মোটামুটি কেমন থাকছে সেই বিষয় নিয়ে আলোচনা করলাম। আর রেমেডি আমি দিয়ে দিচ্ছি কি করবেন কি না করবেন। আর কারো যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে তা করতে পারেন, চেষ্টা করব প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার। তো এই বছর আপনারা রেমেডি হিসাবে কি করবেন, রেমেডি বলতে পারেন বা যাই বলতে পারেন, সবার প্রথম যে জিনিসটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে মি টাইম, মেডিটেশন আর নিজেকে খুশি রাখা, সুন্দর রাখা, সাজিয়ে গুজিয়ে রাখা, এই জিনিসটা করুন। প্রচুর পজিটিভিটি পাবেন, প্রচুর ভালো রেজাল্ট পাবেন, মাইন্ড ফ্রেশ থাকবে। যাদের ক্ষেত্রে পড়াশোনায় সমস্যা হচ্ছে তারাও কিন্তু মন দিতে পারবেন। এই রেমেডিটা করে দেখুন, নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখা, নিজের জন্য সময় বের করা, নিজেকে আপনি যেইভাবে দেখতে ভালোবাসেন, সেইভাবে রাখুন। আর একটু ব্ল্যাক ড্রেসটা, ডার্ক ব্লু ড্রেসটা এই বছর অ্যাভয়েড করুন, বা খুব মানে টকটকা রেড যেটা, ওটাও একটু অ্যাভয়েড করুন। বাকি যে কোনো কালারের ড্রেস আপনি পরতে পারেন। আর এই ব্যাপারে আমি বলবো যে এই তিনটে কালারই একটু অ্যাভয়েড করুন, কারণ সানের বছর। আর হচ্ছে আপনি গোল্ডেন, একটু রেডিশ ইয়েলো এই কালারের ড্রেসগুলো বা এই কালারটাকে যদি নিজের সঙ্গী করতে পারেন না, খুব ভালো এই বছর আপনাদের জন্য। আর প্রত্যেক দিন যদি সম্ভব হয় সকাল 8টার মধ্যে যদি সম্ভব হয় সূর্যদেবকে জল অর্ঘ্য মানে সূর্যদেবকে অর্ঘ্যদান করুন বা সূর্যদেবকে জল নিবেদন করুন। প্রত্যেক দিন বাড়ি থেকে, বিশেষ করে কোনো ইন্টারভিউ হোক, কাজের কাজ হোক বা অফিস যাচ্ছেন, এইসব ক্ষেত্রে না একটা কেশরের টিপ পরে বাড়ি থেকে বেরোন। আর যদি সকালবেলা সময় পান তাহলে হনুমান চালিসা পাঠ করুন, অথবা বাড়িতে এসে নিজেকে পরিষ্কার করে শুদ্ধ বস্ত্র পরে হনুমান চালিসার পাঠ করুন। প্রচুর পজিটিভ রেজাল্ট পাবেন, প্রচুর ভালো দিকগুলো নিজের তুলে ধরতে সক্ষম থাকবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। দেখা হবে অন্য ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।